এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে।
জয় বঙ্গবন্ধু। সাভার জেলা ছাত্রলীগ নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব। আতিক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাদল ভাইয়ের ভয় নাই, বাদল ভাইয়ের ভয় নাই। অ্যাকশন, অ্যাকশন, বাদল ভাইয়ের অ্যাকশন।
শেখ হাসিনা সরকার বারবার দরকার। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ইউনূস তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে। কাজল ভাইয়ের অ্যাকশন। ডাকিয়া ছাড় কাজল ভাই।
শোনো হে ক্যাঙ্গারু কোর্টের পরিচালকেরা, শেখের বেটির গলায় ফাঁসির দড়ি পড়াবে সেই জল্লাদ বাংলাদেশে এখনো পয়দা হয় নাই। কথায় আছে না, আশায় থাকিস কাউয়া, পাকলে খাইস দেউয়া। Mind it.
যেটা আশা করছি ওইটা আমরা পাই না বর্তমানে। এখন দেখতেছি শেখ হাসিনা ভালো, আমরা চাই আবার বাংলাদেশে ফিরে আসুক। আওয়ামী লীগ না আসলে আমরা কেমনে যাবো না? না ভোট দেবো কেমনে? মারামারি ওরা ওরি আমরা মাইর কামো, সাধারণ পাবলিক যাই গিয়ে একজন ছোট্ট না কামো খায়া দুটো ঠাস করে দিয়ে দেবে তখন।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন করে করে। এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূসের গালে গালে।